আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের একটি গোপন বিষয়ে খুব ভালোভাবে জ্ঞাত ছিলেন। বিড়াল যেমন বুদ্ধিমান, তেমনি তার মাঝে রহস্য লুকিয়ে আছে। মহানবী সাল্লাল্লাহু সাল্লাম একদা নিজের সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধে যাচ্ছিলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের সামনে একটি বিড়াল চলে আসেন। সেটি ছিল গর্ভবতী। সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম তার সৈন্যবাহিনী অন্য রাস্তায় ফিরিয়ে নিলেন, যাতে করে গর্ভবতী বিড়ালের কোনো সমস্যা না হয়। আর একজন সাহাবীকে সে বিড়াল দেখাশোনার জন্য রেখে দিলেন, কারণ যুদ্ধে যাওয়ার চাইতে সেই গর্ভবতী বিড়ালকে দেখাশোনা করা বেশি জরুরি। সুবহানাল্লাহ। তারপরে মহানবী সাল্লাল্লাহু সাল্লাম যুদ্ধ শেষ করে বাড়িতে যাওয়ার সময় যে পথে বিড়াল রেখে গিয়েছিলেন সে পথে প্রথমে যান এবং তার সাথে করে সেই বিড়ালকে বাড়ি নিয়ে যান। বিড়াল সে বিড়ালের নাম রাসূল সাল্লাল্লাহু সাল্লাম রেখেছিলেন মায়েজ্জা। তারপর বাকিটা জীবন বিড়ালকে সঙ্গে রেখে দেন। একবার রাসূল সাল্লাল্লাহু সাল্লাম ফজরের নামাজের জন্য উঠে দেখতে পেলেন সে বিড়াল তার জায়নামাজে শুয়ে আছেন। শোনা যায় সে বিড়ালের ঘুম যেন না ভেঙে সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে বিছানার কিছু অংশ কেটে নেন। একটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের উপর অত্যাচার করতে নিষেধ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি মহিলা শুধুমাত্র এই কারণে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হবে, কারণ সে মহিলা একটি তৃষ্ণার্ত বিড়ালকে পানি পান করেছিলেন। বিড়ালের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ শত বছর আগে যা বলে গিয়েছেন, আজ বিজ্ঞান তা বিভিন্ন যুক্তির মাধ্যমে সত্যতা প্রমাণ করতে পেরেছেন। হযরত আদম আলাইহিস সালাম এর পর আল্লাহ রাব্বুল আলামিন যে জন্তু দুইটি সৃষ্টি করেছিলেন তার মধ্যে হলো একটি সাপ আর একটি বিড়াল। এই বিড়ালের মাঝে আল্লাহ কিছু বিশেষ গুণাবলী রেখেছেন, তা হলো যেসব গুণাবলী মানুষের খুব উপকারে আসে। বিশেষজ্ঞদের মতে বিড়ালের নিঃশ্বাসের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ডিপ্রেশন রোগীদের চিকিৎসা লুকিয়ে রেখেছেন। বিড়ালের লোমে স্যালমোনিনা নামক এক ধরনের ব্যাকটেরিয়া পাওয়া যায়। এটি মানুষের ডিপ্রেশন কমানোর সাহায্য করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি মহিলাকে শুধুমাত্র বিড়ালের জন্য আযাব দেওয়া হবে, কারণ মহিলাটি বিড়ালকে কোনো খাবার ও পানি দেয়নি। মহিলাটি বিড়ালকে খুব কষ্ট দিয়ে হত্যা করেছিলেন। শুধুমাত্র একটি কারণে মহিলাটি জাহান্নামে গিয়েছিলেন। একজন মহিলা হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে খাবার দিতে গিয়ে দেখতে পেলেন তিনি নামাজ পড়ছিলেন। এই দৃশ্য দেখে তিনি খাবার রেখে চলে যান। এইটি বিড়াল এসে খাবারের কিছু অংশ খেয়ে ফেলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু সে জায়গা থেকে খাবার খান। সে কথা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল নাজায়েজ বা অপবিত্র কোনো প্রাণী নয়। দেখা গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়াল খাবারের পানি থেকে অজু করছে। আমাদের প্রত্যেকের উচিত কোনো অবলা প্রাণীর সঙ্গে খারাপ ব্যবহার না করা, অনাহারে না রাখা, কষ্ট না দেওয়া। আপনারা কেমন ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।